অসাধারণ মজার একটা শসা রেসিপি, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক মজাদার একটা রেসিপি। নিয়ে নিলাম পরিমাণ মতো শসা আর মশলা, চিংড়ি মাছ আর ডাল। মশলাতে আমি পেঁয়াজ, রসুন, একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে মরিচের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আগে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব ভালো করে। চিংড়ি মাছগুলো ভাজলে ফ্লেভারটা ভালো আসে। চিংড়ি মাছগুলো ভাজা হলে আমি দিয়ে দিব মশলাগুলো। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ায় কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম যাতে লেগে না যায়। নাড়াচাড়ায় কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মশলাগুলো কষিয়ে এলে দিয়ে দিলাম ডাল। ডালগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ায় কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিব ডালগুলা যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে দিব। এই যে আমার ডালগুলো ফুটে আসছে। ফুটে আসলে আমি শসাগুলো অ্যাড করে নিব। শসাগুলো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ায় কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব।
কিছুক্ষণ কষিয়ে নিব। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে দিব। শসাগুলো কষা হলে এই যে কালারটা চলে আসছে। এবার আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এটা বাচ্চাদের জন্য অনেক শক্তিশালী একটা রেসিপি।
অনেক মজাদার একটা রেসিপি, আশা করি অনেক ভালো হবে। পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে নেবেন। যে আমার সবজিগুলা সিদ্ধ হয়ে আসছে। অসাধারণ মজার একটা রেসিপি হয়ে গেছে আমার সবজিগুলো। আপনাদের একটু ধনিয়া পাতা থাকলে দিয়ে দিবেন।